আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ কিছুদিন যাবৎ আসলে মোটামুটি দৌড়ের উপরে যাচ্ছে। আজকে হাতে ওরকম কোনো কাজ নাই, কাজ নাই তাই খই ভাজতে আসলাম আপনাদের সাথে আর কি। দেখা যাচ্ছে যে বর্তমান যুগ তো হচ্ছে ব্লগিংয়ের যুগ, সবাই ব্লগিং করে, ভিডিও কন্টেন্টের যুগ। লিখলে বা হচ্ছে এখন লিখিত ব্লগ ওরকম কেউ করে না। নর্মালি ফেসবুকে যখন দেখবেন যে বড় কোনো লেখা, আমি নিজেও সেটা হচ্ছে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, অনেকেই করে, কারণ আমাদের হাতে এত সময় নাই। বিনোদন এখন হচ্ছে তিরিশ সেকেন্ড, রিলসে বন্দী। তো দেখলাম যে আপনারা অবশ্যই দেখছেন যে নানান ধরনের ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে সুন্নতে খাতনার ব্লগ হচ্ছে, মানুষ মারা গেলে সেটার যে দাওয়াত হয় সেখানেও ব্লগ হচ্ছে, হাসপাতালে ব্লগ হচ্ছে, ইভেন অপারেশন থিয়েটারও ব্লগ হচ্ছে। তো এইখানে চিন্তা করে দেখলাম যে আমরা যারা ব্যাংকে চাকরি করি আমরা এই দিক থেকে হচ্ছে পিছিয়ে, আমরা ব্যাংকে ভেতরে বা ওরকম কোনো ব্লগ করি না। তো একটা মজার বিষয় হচ্ছে যে আমার ঘাটাল ব্রাঞ্চের কলিগ তারেক সাহেব আমাকে একটা আইডিয়া দিল। আমাকে একদিন বললো যে স্যার আপনি তো বেশ ভিডিও টিডিও করেন, হচ্ছে একটা কাজ করতে পারি আমরা, ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে বর্তমানে যে খেলাপি ঋণের যে অবস্থা, এই খেলাপি ঋণের আদায় করার জন্য আমরা একটা ইনোভেটিভ আইডিয়া চালু করতে পারি। তাই আমি বললাম যে আচ্ছা তারেক সাহেব বলেন তো কেমন ইনোভেটিভ আইডিয়া আপনার? তো হচ্ছে তারেক সাহেব বললো স্যার বিভিন্ন জায়গায় ঘুরতে যান, হচ্ছে ভিডিও করেন, তা আমরা এমনিতেও তো হচ্ছে খেলাপি ঋণ আদায় করার জন্য বিভিন্ন ক্লায়েন্টের বাড়িতে বা ব্যবসা প্রতিষ্ঠানে যাই, তো এইটাকে আমরা একটা ব্লগে রূপান্তর করতে পারি। আমরা নাম দিতে পারি যে তাগাদা ব্লগ। আমরা তাগাদা ব্লগ করব অন্যান্যদের সাথে হচ্ছে পাল্লা দিয়ে, আমরা কেন পিছিয়ে থাকবো? তো তাগাদা ব্লগটা কেমন হবে? তাগাদা ব্লগ হবে সাপোজ ধরেন আজকে একটা খেলাপি ঋণ গ্রহীতার ব্যবসা প্রতিষ্ঠান বা হচ্ছে ইয়ে যাব, বাড়িতে যাব, তো তখন আমরা যখন অফিস থেকে বের হব তখন আমরা শুরু করব ভিডিও করার মাধ্যমে যে আজকে এ বলে শুরু করব যে দর্শক আজকে আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আমরা আজকে এই যে এই অমুক হচ্ছে খেলাপি ঋণ গ্রহীতার ব্যবসা প্রতিষ্ঠানে যাচ্ছি, তিনি কেন টাকা দিচ্ছেন না বা কবে টাকা দিবেন, দেশের অর্থনীতিতে খেলাপি ঋণের ক্ষতিকর প্রভাব কি প্রভাব ফেলছে সেগুলো আমরা হচ্ছে আপনাদের হচ্ছে জানাবো, আমাদের সাথেই থাকুন। এরপর আমরা ব্রাঞ্চ থেকে বের হব, সাথে ক্যামেরা থাকবে অবশ্যই, আমরা কিভাবে যাচ্ছি, কি গাড়িতে করে যাচ্ছি বা বাইক নিয়ে যাচ্ছি কিনা, অফিসের গাড়িতে যাচ্ছি কিনা, এগুলো সব ইন ডিটেলস হচ্ছে ভিডিও হবে। দেন আমরা নর্মালি দেখা যাচ্ছে যে একবারই তো আর হচ্ছে ক্লায়েন্টের বাড়ি অথবা ব্যবসা প্রতিষ্ঠান হয়তো খুঁজে পাওয়া নাও যাইতে পারে, বিভিন্ন জনের কাছে জিজ্ঞেস করবো, তাদের একটু ভিডিও ফুটেজ নিব।
অ্যান্ড then finally যখন খুঁজে পাবো তখন তার সাথে প্রাথমিক কথাবার্তা হবে। ক্লায়েন্ট যদি মারতে আসে বা ভিডিও করতে না দেয়, আমরা সাংবাদিকদের মতো হিডেন ক্যামেরায় ভিডিও করবো। তাকে প্রশ্ন করবো যে এই যে আপনি খেলাপি ঋণের টাকাটা দিচ্ছেন না, কেন দিচ্ছেন না, এই টাকাটা তো আপনার দিতে হবে। তো তার হচ্ছে মোটিভ কি, সে কি কথা দিচ্ছে, আমরা দর্শকদের সরাসরি প্রশ্ন করব। বা সে যদি ভিডিও করতে দিতে রাজি হয় তাহলে আমরা বলবো যে এই যে দর্শক, হাজার হাজার দর্শক আপনারা আপনাকে দেখছে, আপনি আজকে কি কথা দিবেন সেটা হচ্ছে দর্শকদের সাক্ষী রেখে আপনার হচ্ছে কথা দিতে হবে এবং সেই অনুযায়ী আপনার ব্যবস্থা নিতে হবে। তো এইভাবে আমাদের হচ্ছে তাগাদা ব্লগ চলতে থাকবে। ধরেন এটার নাম দিলাম তাগাদা ব্লগ ওয়ান, দেন এইটার হচ্ছে ফিডব্যাক ব্লগ করব। আবার হচ্ছে তাগাদা ব্লগ ওয়ানের ফিডব্যাক, কি ফিডব্যাক হচ্ছে দিল। এইভাবে আমরা হচ্ছে তাগাদা blog one two three four এইভাবে কন্টিনিউ করতে থাকবো এবং হচ্ছে খেলাপি ঋণ আদায় করতে থাকবো। এবং এই তাগাদা ব্লগের সাকসেস রেটের উপরে নির্ভর করে আমরা তারপর শুরু করব যে দোকানে যেমন হালখাতা হয় না, আমরা ব্যাংকে ওইরকম হালখাতা ব্লগ করব। হালখাতা ব্লগ কেমন হবে? মাসের একটা নির্দিষ্ট বা বছরে এক বা দুইবার একটা নির্দিষ্ট ডেট থাকবে। আমাদের যে সমস্ত খেলাপি ঋণ গ্রহীতা তাদের আমরা কার্ড দিয়ে আমন্ত্রণ জানাবো যে আজকে অফিসে আসেন, আজকে হালখাতা। তারা আসবে, খাবে দাবে, হেভি খাওয়া দাওয়া করবে এবং দেন হচ্ছে টাকা দিয়ে হচ্ছে চলে যাবে, যে কয় টাকা পাওয়া যায়। আশা করি আমাদের এই ইনোভেটিভ আইডিয়া ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে একটা মাইল ফলক হয়ে থাকবে যতদিন না পর্যন্ত ক্লায়েন্টের হাতে মায়ের খায়। মায়ের খাওয়ার আগ পর্যন্ত এই প্রসেস চলতেই থাকবে। ধন্যবাদ সবাইকে।